শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আমরা বৈষম্য চাই না, সুবিচার চাই, বললেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। জানাবো তারেক রহমান সহ সব আসামি খালাস, সন্তোষ প্রকাশ করেছে মির্জা ফখরুল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আপনারা এখানে এসেছেন আমাদের ভালোবেসে। আমরা এমন একটা বাংলাদেশ চাচ্ছি। এবার আমার সন্তানরা রাস্তায় নেমে বলেছিল we want justice. আমরা বৈষম্য চাই না, আমরা সুবিচার চাই। আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ চাই। আমরা একটি মানবিক দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। তিনি বলেন, আমরা সম্মানের বাংলাদেশ গড়তে চাই, আমরা সামাজিক নিরাপত্তা গড়তে চাই, আমরা সবাই মিলে প্রিয় বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে নিতে চাই। রোববার সকালে উপজেলার শুভরাড়া ফেরিঘাট সংলগ্ন এলাকায় শুভরাড়া ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পথসভায় প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান এসব কথা বলেন। অভয়নগর উপজেলা জামায়াতে ইসলামের আমির অধ্যাপক সর্দার শরীফ হোসেনের সভাপতিত্বে পথসভা অনুষ্ঠানটি পরিচালনা করেন শুভরাড়া ইউনিয়ন জামায়াতের সভাপতি মোহাম্মদ আলমগীর হোসাইন। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়ে সন্তোষ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রায়ের প্রতিক্রিয়ায় দেওয়া এক বিবৃতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামি হাইকোর্ট থেকে খালাস পাওয়ায় স্বস্তি প্রকাশ করেন তিনি। এ তথ্য নিশ্চিত করেছে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান। যুক্তরাজ্যের লন্ডন থেকে পাঠানো বিবৃতিতে ফখরুল বলেন, মহান আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করছি। বিচারিক আদালতের রায় বাতিল করে আজ বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। বিএনপি মহাসচিব বলেন, এই রায়ে প্রমাণ হল আওয়ামী ফ্যাসিবাদী সরকার রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত হয়ে এই মামলাতে তারেক রহমানকে অভিযুক্ত করেছিল। তারেক রহমানের বিরুদ্ধে আনীত মামলার অভিযোগ থেকে তিনি আইনগতভাবে মোকাবেলা করে উচ্চ আদালত থেকে বেকসুর খালাস পেয়েছেন। তিনি বলেন, ঐতিহাসিক রায়ের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হল তারেক রহমানের বিরুদ্ধে আনীত সব মামলাই রাজনৈতিক ষড়যন্ত্রমূলক ছিল। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শীঘ্রই দেশে ফিরে আসছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রোববার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে স্বাধীনতা ফোরাম আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা, গণতন্ত্র ও ভোটের অধিকার শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ২১ আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে সদ্যই খালাস পেয়েছেন তারেক রহমান সহ সব আসামি। এরপরই তার দেশে ফিরে আসার ব্যাপারে এমন উক্তি করলেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, বিজয়ের প্রথম দিনে আপনাদের একটি সুখবর দিতে চাই, সেই মামলার রায় আজ প্রকাশ পেয়েছে এবং তারেক রহমানকে খালাস দেওয়া হয়েছে। তিনি বলেন, একটি ভুল, মিথ্যা ও সাজানো গল্পের উপর মামলা তৈরি করে সাজা দেওয়া হয়েছিল।